আমরা সবাই উত্তরা লোকের খুব মনোকষ্ট ছিল, কিন্তু মহাপ্রভুর দয়ায় সবাইকার সহযোগিতায় আবার পুরনো রথ ভালোভাবেই ফিরে এসছে। আশা করছি সবাই মিলে আনন্দমুখর হব।
কিভাবে সম্ভব হলো?
সম্ভব হলো সাধারণ ভক্তদের সাহায্যে।
ওকে। কতটা দুশ্চিন্তার মধ্যে ছিলেন আপনারা যখন এই দুর্ঘটনা ঘটে?
আমরা খুবই দুশ্চিন্তার মধ্যে ছিলাম, কোনো কাঠের মিস্ত্রি পাচ্ছি না, কোনো কিছু পাচ্ছি না। প্রভুই দয়া করে জোগাড় করে দিলেন, নিজের জিনিস নিজে করে নিলেন।
ওকে।
আজকে থানা মিটিং আছে, আমরা এবার যাব।
ওকে, কতটা আনন্দিত এই পুজো হচ্ছে?
আমরা খুব আনন্দিত। আশা করছি আমাদের উত্তরপাড়াবাসী খুব গর্বিত হবে এতে।
ওকে, কখন শুরু হবে বা সাধারণ উদ্দেশ্যে
আমাদের সকালবেলা 9টায় রথ পুজো শুরু হবে, আবার বিকাল 5টার থেকে, 4টে থেকে পুলিশ অর্ডার দেওয়া আছে, সেটা আমরা 5টায় ধরছি। আমাদের সবাই আসবে, জড়ো হবে, গান বাজনা এ করে আমরা যাব।
আবার উল্টো রথের দিন?
উল্টো রথের দিনও ঠিক ওখান থেকে 5টায় ছাড়বো এবং সকালে যথারীতি পুজো হবে। সুন্দরভাবে।
আপনাদের অনুমান কত সমাগম হয় এই রথকে দেখার বা
বলা মুশকিল, কারণ লোক গণনা করার তখন তো আমাদের সময় থাকে না। তবুও প্রচুর ভিড় হয়।
ওকে।
এখন আরো ভিড় বাড়ছে।
আমরা দেখছি অল্প বয়সী ছেলে মেয়েরা তারা রথ সাজাচ্ছে।
খুব সুন্দর, সত্যি অল্প বয়সী মেয়েরা, হ্যাঁ, সবাই আসে, হইহুল্লোড় করে, আনন্দ করে, ভগবানের কাছে প্রার্থনা করে, সবচেয়ে ভালো লাগে।
ওকে। আর
এটা অবশ্যই ঠিক যে পুলিশ প্রশাসন আমাদের খুব সহযোগিতা করেছেন এবং আজকেও মিটিং আছে এবং আশা করছি এরা ভবিষ্যতে এরকমভাবে সহযোগিতা করবে, যাতে না আর এরকমভাবে বিপদে পড়তে হয়।
ওকে, আপনার নাম?
বীরেশ্বর মজুমদার, মুক্তকেশী কালী মন্দির।
ধন্যবাদ।
বিয়ের মরশুমে চৌধুরী গোল্ড অ্যান্ড ডায়মন্ডে মন মাতানো ডিসকাউন্ট আরম্ভ হয়ে গেছে। সব ওয়েডিং প্যাকেজগুলির ওপর প্রতি 10 গ্রাম গোল্ড রেটে 3200 টাকা ছাড় ও ডায়মন্ডের গয়নার মেকিং চার্জে 60% ছাড়।
Chowdhury Gold and Diamond, opposite Uttarpara Police Station.
সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। আমরা ছিলাম। এমনই অ্যাক্সিডেন্ট হয়েছে।
চিন্তিত ছিলাম, তার উপর এই এনামেল কালারে কাজ করা এই কম সময়ের মধ্যে, এই ওয়েদারে, এই বৃষ্টিতে। আজ সত্যি কথা বলতে গেলে সনাতন ধর্মের আমরাও একটা জিনিস দেখলাম যে আমরা অনেক দিন ধরেই কাজ করছি, কিন্তু এত তাড়াতাড়ি কুইক এনামেলকে ড্রাই হতে দেখিনি। এই প্রথম দেখলাম এত তাড়াতাড়ি ড্রাই হলো। তাই আমরা এত সুন্দরভাবে আমাদের এই পুরো টিমের ছেলেমেয়েরা সবাই মিলে কাজ করেছে।
কতজন মিলে করছে এই কাজ?
আমাদের এখানে একজনই আসতে পারেনি, সে একটু অসুস্থ হয়ে পড়েছে বৃষ্টিতে ভিজে।
হুম।
সে তবু আজকে ডাক্তার দেখিয়ে সন্ধ্যেবেলার মধ্যে সেও চলে আসবে। বাকি 6 থেকে 7 জন আমরা আছি।
কতজন মিলে এই কাজ করছেন আপনারা এখন? ওকে। এই যে এত তারা দ্রুত ওই কাঠামো তো ভেঙেই গেছিল বলা চলে, কিভাবে সম্ভব হলো?
এই কাজ কমিটির সবাই এবং এলাকার লোক সবার যৌথ প্রচেষ্টায় এবং যারা আমাদের কাঠ মিস্ত্রি দাদারা ছিলেন তারা খুবই দ্রুততার সাথে রথ সারিয়ে আমাদের হাতে হ্যান্ডওভার করেছে এবং তার পরবর্তীকালে আমার সব গ্রুপের ছেলেমেয়েরা সবাই মিলে আমরা উত্তরপাড়ার ছেলেমেয়েরা আমাদের যতটা আঁকা জানি সেটা দিয়ে এই রথকে আমরা সাজিয়ে দিয়েছি।
আর ভক্তদের উদ্দেশ্যে কি বলবেন সেদিন রথের?
ভক্তদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, সকলে আসুন, শ্রী বিষ্ণুর দশাবতার রথের ডিসপ্লে করা হয়েছে। এছাড়াও এই যে আঁকছে শঙ্খচক্র গদাপদ্ম, চারিদিকে আমরা নারায়ণ, বিষ্ণু, চৈতন্যদেব পুরো এই প্যাটার্নটা ধরে এবং বাংলার পটচিত্র প্যাটার্নটা ধরে এটাকে আমরা শেষ করেছি। নবপ্রজন্মের হাত ধরে উত্তরপাড়ার রাজপথ ধরে আমাদের ঐতিহ্যবাহী রথ আগামী 27 তারিখ এগিয়ে যাবে। সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
আপনার নাম?
প্রীতম কোলে।
ধন্যবাদ।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, CPAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, LS belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা 35 Netaji Subhash Road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালিবাজারে।
হ্যাঁ, এই লাইনটা দিয়ে দেবো। সরু তুলি দেবো, এই মোটা তুলি দিয়ে কি করবো? সরু মানে আবার একদম সরু দিয়ে দিও। হ্যাঁ, ঠিক আছে।
সব কিছুই করা হয়েছে।
কি বার্তা দিতে চেয়েছেন এইবার এই শিল্পকলার মাধ্যমে?
আমাদের এখানে যেমন দশাবতারকে বাংলার পটচিত্রের আকারে দেখানো হয়েছে, এখানে আপনি দেখতে পাবেন শঙ্খ আলপনা, স্বস্তিক চিহ্ন, শঙ্খচক্র, গদাপদ্ম, এই ধরনের জিনিসের পাশাপাশি যদি কোনো বয়স্ক মানুষ গলি দিয়ে হয়তো আসছেন, তার পায়ে চোট আছে, তিনি ঠাকুরের আশীর্বাদটা দেখতে পেলেন না বা ঠাকুরকে কোনোভাবে দেখতে পেলেন না, সেক্ষেত্রেও কিন্তু এই রথে আমাদের এই আর্টিস্টরা এমন একটা কনসেপ্ট দিয়েছে যে দেখুন, শ্রী বিষ্ণুর আশীর্বাদের এই যে হাতটা কিন্তু তাদের কাছে তখন পৌঁছে যাবে। উত্তরপাড়ার মানুষ এই প্রথমবার রথ চলে যাওয়ার পরেও কিন্তু পুরো যারা ব্যাকে থাকবে রথে, তারা কিন্তু রথের এই শ্রী বিষ্ণুর আশীর্বাদটা পাবে। এটাই আমাদের এই ধরনের ছোটো ছোটো কনসেপ্ট আপনারা এলে দেখতে পাবেন। তাই রথের দিন সবাইকে আবারও জানাই সাদর আমন্ত্রণ।
ধন্যবাদ।